আজকে আমাদের সকালটা শুরু হলো এই যে সব ধোয়ালো এই পিছনের এই উঠোন, এখন এই ঝাড়ু দিচ্ছে, আর আমি এদিকে এই বাসন টাসন মেজে, ঠিক আছে। কেমন লাগলো আজকে প্রথম? আমাকে বলে রোজই যে দাও আমি করে দিই, আমি দিই না, আমার ভাল লাগে করে। আজকে আমি বললাম যে আমি এখন বাসন মাজছি আর তুমি একটু ঝাড়ু দিয়ে দাও, কারণ হচ্ছে জল চলে যাবে। আর এখানে জলের কোনো সমস্যা নেই, কিন্তু হয় না, দেখো একটাই এক্সেস জলটা নষ্ট হয়, তো ওই জন্যে এই জলের কাজগুলো তাড়াহুড়ো করে করে নিই। হুম, পাতা পড়ে, রোজ পাতা পড়ে, কারণ এত গাছ রয়েছে তো পাতা হবে না, তাও তো এত গাছ হিসাবে পাতা কমই পড়ে। হয়ে গেল, হয়ে গেল, অনেক সুন্দর হয়েছে, বসে খাওয়া যাবে। এখন শাইন করবে, থেকে আমার থেকেও পরিষ্কার করে করো। আহা হা, সকাল সকাল কি সুন্দর পাখিরা খেলা করছে, দেখছো কি ভালো লাগে দেখতে,
হুম, বই।
কি সুন্দর খেলা করছে দেখো ওরা একসাথে। এখন বসে গেল সবাই, খেলা হয়ে গেল। আজকে আর আমার চিন্তা নাই, আজকে বাবা আর ছেলে মিলে আজকে সব কাজ করে নিচ্ছে। ঠিক আছে, আর নেই, তিনটে বালিশ ছিল এখানে, তিনটে বালিশ ও নিয়ে ওই ঘরে রাখলো। এবার বোতলগুলো সরিয়ে ওখানে রাখো।
বাপের ঘরে।
হ্যাঁ, পাপার ঘরে। ওর বাবা এসে যে রুমে রেস্ট করে ওই রুমটা এখন নামকরণ করে দিয়েছে পাপায়ের রুম। যাও রেখে দাও। শাক খাবি? হ্যাঁ, কোথায় থাকো মাসি?
বগলে দশ টাকা দিবে।
তোমাদের বাড়ি কোথায়?
বাড়িতে গ্রামে রাস্তার পারে গিয়ে
জামগড়া? বা ওখান থেকে হেঁটে আসো না গাড়িতে?
পাশে
বাসে? কত দূর। দেখি কি শাক আছে।
তোমাদের কি তোলা শাক?
ও ব্রাহ্মী শাক,
বাংলা
জলের জলের তোলা শাক, ঘরের শাক,
একটা পাঁচ ছিল
পাঁচ মিশালি। কি নাম কি এই শাকটার?
ছাঁচি শাক।
ছাঁচি
ও আচ্ছা, চিনা ছাঁচি
এই করলে
শাকই আছে নাকি মিশিলি আছে? সবকিছু আছে।
মিক্স আছে এটাতে, মিক্স আছে।
আর কি কি আছে ছাঁচির সাথে?
এই তো খুলে করা আছে দাদা,
এই যে এই যে এটা কি শাক এটা?
সর্ষে শাক, সর্ষে শাক মিক্স করে নাও,
ওটা ভাজা করা ভাজা করা ওটা
হুম,
দিয়ে দাও দশ।
তো
আর দিবে দশ টাকা। আমাকে দুটো বড় আছে
আরেকজন গিয়ে বসে গেছে। মিক্স করে সব দিয়ে দাও, মানে সব বলতে এই যে এইটা আর এইটা। শুনেছিস তুই?
ভাঙা পরিষ্কার করা
তোকে ঝুড়ি আনতে বলেছি।
নিয়ে নেবে শুনে
ও আচ্ছা আচ্ছা, মিক্স করে।
এইটা না, সাথে তো একটা। হ্যাঁ ঠিক।
বেজে যাবে না।
ও খেলছে।
শাকগুলো খুব ইয়ে তো। তুমি তোলো? কখন তোলো এগুলো? সকাল সকাল?
হ্যাঁ, দেখছো না দেবে না,
বাহ, কত কষ্ট করো বলো। হুম হুম, অল্প কুলেখাড়া দিয়ে দাও, হয়ে যাবে।
বাজারে এরকম পরিষ্কার শাক দেয়।
কল কল কলমি নেই সাথে?
কি হলো?
কলমি আছে, নেবে?
কলমি কোথায়? একটু কলমিও মিশিয়ে দাও।
আমি তো না করলাম আরো মাসিকে।
না, একটু কলমি মেশাতে হয়।
ও
চোদ্দ শাকের এই স্বাদটা আছে।
হবে, হয়ে যাবে,
হুম, দেশি একদম পুরো
খুব ভালো।
লেগে যাবে দাদা।
আহ হবে। হুম,
এই লেগে যাবে।
নাকি?
হ্যাঁ,
বাবা দারুণ তো।
মিক্স করো, মিক্স করো, একটু নিয়ে নাও, নিয়ে নাও।
এ দা বলছে পাঁচ টাকা
বৌদি, এটা পাঁচ টাকা দিলাম।
না না, পাঁচ টাকা মিক্স করো
দিতে বলছে,
আমি তারপর
ওর সাথে।
দিয়ে দাও।
এটা আলাদা করবে, তিতো লাগবে।
তিতো লাগবে। হ্যাঁ হুম, ব্রাহ্মী নাও।
আর এটা মিষ্টি শাক। এই ব্রাহ্মী
হয়নি, আমি আটা মাখছিলাম সোনা।
আচ্ছা, কিন্তু তো কিন্তু তো তোমাকে তো ডাকতেই তো থাকছিলাম না।
নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। হ্যাঁ, সকালবেলা ওর বাবা এখন রান্নাঘরে রয়েছে, আর ওর বাবা রান্না করছে ঘুগনি।
তারপরে আমি তারপরে আমি খাচ্ছি।
এ বাবা রে বাবা! আর আমি একটু এই আটা মাখছি, দেখছি না হয় লুচি না হয় রুটি, যা হোক যে কোনো একটা করবো।
পরোটা পরোটা।
পরোটা খাবি?
হুম,
ঠিক আছে, লিখো, লেখো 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 লেখো।
পনেরো পনেরো।
পনেরো।
আপনি আকন্দ সোমবার না?
তো ধূপকাঠি কে নেবে বল? অবস্থা দেখো। সোনাই বলছে ওর নাকি ধূপকাঠি, মানে ঠাকুরকে যে পুজো দেয়, তা ধূপকাঠি নাকি আমরা লুকিয়ে রেখেছি। আমরা ধূপকাঠি লুকিয়ে কি করবো বলো? অ্যাকচুয়ালি দুটো বাক্স আনা হয়েছিল ধূপকাঠির, তো ও ঠাকুরকে দেয় কটা করে জানো?
আমি আনুশ্রীটা জ্বালাই না,
চারটা পাঁচটা করে দেয়।
আমি আনুশ্রীটা জ্বালাই না।
চারটা পাঁচটা করে যদি ধূপকাঠি ঠাকুরকে দেয়, ভালো কথা, কয়দিন যায় বলো তো? হয়তো মাসের বাজারে একসাথে সবকিছু নেওয়া হয়। তো এবার কি হয়েছে, শেষ হয়ে গেছে। এবার বলছে আমি আর ওর বাবা নাকি ধূপকাঠি লুকিয়ে রেখেছি।
আরে আমি কালকে আনুশ্রী প্রণামটা দেখছিলাম,
না তাহলে ও দুই তিনটা ছিল, দুই তিনটা তোর বাবা দিয়েছে।
দুই তিনটে না অনেকগুলো ছিল।
এই দুই ভক্ত, ছেলে আর বাবা, এই দুই ভক্তকে নিয়ে এখন হয়ে গেছে মুশকিল। ও ওইদিকে দেয় তিন চারটা করে, ওর বাবাও দেয় তিন চারটা করে।
সতেরো আঠেরো
এবার কতদিন যাবে? এবার থেকে তাহলে আরো বড় আনতে হবে বাক্স।
সতেরো সতেরো আঠেরো করে ছিল।
এই তুই কি করছিস? এই যে কি করছিস? হাতে বন্ধু। তো এখন এই চান টান করে আসলাম, রান্না বান্না করতে হবে। রান্নার দিকে চলে আসলাম। আর এই সকালবেলা যে মাসিটার থেকে মিক্স শাক নিয়েছিলাম, সেই শাকটা ধুয়ে নিয়ে কুচিয়ে নিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে। আজকে রসুন থেতো করে শাকটা বানাবো। মিক্স মিক্স শাক যে এত ভালো লাগে, তো অন্যরকম টেস্ট আছে। তার মধ্যে না আলু শাক রয়েছে আজকে, আরো ভালো লাগছে। সেই দিন প্রথম আলু শাকটা খেয়েছিলাম, সেই আলু শাকের স্বাদ এখনো মুখে লেগে আছে। রসুন একটু ফোড়ন দিয়ে, রসুন থেতো করে ফোড়ন দিয়ে শাকটা চাপিয়ে দিলাম।
মাসিটা একদম সকালবেলা উঠে সবকিছু ওই শাকগুলো তোলে, নিজের হাতে তুলে নিয়ে তারপর বিক্রি করতে আসে। কত ফ্রেশ বলো। একটু হলুদ দিয়ে দেবো, উপরে নুন দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দেবো, হতে থাক। সোনার আজকে টিউশন আছে,
ব্যাগ কতদিন হয়ে গেল টিউশন যায়নি?
কতদিন হয়ে গেল একদম। তো চলো আজকে রান্না বান্না সেভাবে কিছু করবো না।
তিন সপ্তাহ।
শাক সেই মাসির থেকে শাক নেওয়া হয়েছে, শাকগুলো দেখেই তোমার মনে হচ্ছে কখন রান্না করবো। আর হচ্ছে বাঁধাকপি করবো। বাঁধাকপি বললে তোমরা হাসবে, চারটে থেকে পাঁচটা কি ছটা হবে বেশি হলে চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছগুলো বড় বড় তো রয়েছে, এবার সেইগুলো দিয়ে মালাইকারি বানানো যায়, কিন্তু ইচ্ছা আর করে না। তো ওই জন্য ভাবলাম ওই তো চিংড়ি চার পাঁচ ছটা রয়েছে, ওটা দিয়ে এই বাঁধাকপিও রয়েছে, তো বাঁধাকপির মধ্যে দিয়ে করে ফেলবো। আর ভেবেছিলাম লাউ দিয়ে করবো, কিন্তু লাউ তো আনা হয়নি, বাঁধাকপি রয়েছে ওই দিয়েই বানাবো। সেই আশিস মার্কেট থেকে বাঁধাকপি আনা হয়েছিল, খাওয়া আর হয়ে ওঠেনি, ওই জন্যে এই যে বাঁধাকপি কেটে রেখেছি, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করবো। তো চলো হ্যাঁ, বেশি কথা না বলে এবার রান্না বান্নাটা একটু করি। এমনি সকালে আজকে খাবার অনেক লেট হয়ে গেছে। এদিকে বাঁধাকপিগুলো ধুয়ে নিলাম, এবার নুন ছড়িয়ে দিলাম, মেখে নিলে অনেকটা মজে যাবে। সেদ্ধ করবো না, কারণ হচ্ছে এই বাঁধাকপি যে নিয়ে এসেছিলাম না, সে কাকুটা হচ্ছে কৃষক, মানে নিজের খেতে বাঁধাকপি চাষ করেছে, সেগুলোই বিক্রি করতে এনেছে। আশিস মার্কেটে এই ব্যাপারটা খুব আমার ভালো লেগেছে। কড়াই চাপিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এদিকে চিংড়ির মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, কয়েকটা তো চিংড়ি। ওই কথায় আছে না, দুটো চিংড়ি পড়লেও রান্নার অন্যরকম টেস্ট হয়। আজকে ওইভাবেই রান্না করছি। আর কি বলতো, রান্না এমন একটা জিনিস, যেইভাবে রান্না করে যায় সেইভাবেই কিন্তু টেস্ট হতে বাধ্য। যদি আমরা নুন মশলা যদি ঠিকঠাক দিই, আর মেন যেটা হচ্ছে ঠিকঠাক যদি কষাতে পারি, তাই না বলো? তো যতই তুমি অনেক দামি জিনিস দিয়ে রান্না করো, সব ইনগ্রিডিয়েন্টস প্রচুর পরিমাণে রয়েছে, কিন্তু তুমি যদি ঠিকঠাক না কষিয়ে রান্না করো তাহলে দেখবে রান্না সব জলে চলে যায়, কোনো রান্নাই টেস্ট হয় না। মেন হচ্ছে কষানো। দেখেছো কি হলো? শোনাই ওকে দরজা বন্ধ করে দিয়েছে, চিৎকার করছে। ওকে বাইরে বার করে দিয়েছিস?
না, জানলা দিয়ে কথা বলে বলে দরজা বন্ধ করে।
ও ও ঘর ঘরে আসবে না, বাইরে দাঁড়াবে। ওই জন্য সোনাই কি করেছে, দরজাটাকে বন্ধ করে দিচ্ছে, ওই জন্য চিৎকার। দুষ্টু।
চল বাইরে চলায়।
না সোনাই, টিউশন আছে কিন্তু, বই বই গুছা।
রবি কিছু কাজ করলে আমি কিছু খুঁজে পাই না, তখন আমার কাছে না রান্নাঘরটা অচেনা মনে হয়। কাউকে যদি নতুন রান্নাঘরে ছেড়ে দেওয়া হয় যে তুমি এই এই রান্না করে দাও, তখন যে খুঁজতেই থাকে সবকিছু, আমার হচ্ছে তাই। দেখেছো? এই শোনাই, ও এই দেখো কোথায় বটি রেখে দিয়েছে। আমার বটি রাখার জায়গা হচ্ছে সিলিন্ডারের পাশে, তো ও রেখেছে এই বাসন, বাসনের পাশে। দেখো না কি অবস্থা করে ও রান্নাঘরে। কি হলো?
চকলেট একটা।
চকলেট নেই। চিংড়ি মাছটা রান্না করবো, ওর মধ্যে শুধু পেঁয়াজ দেবো আর কাঁচা লঙ্কা।
চকলেট,
চকলেট তো আমি জানি না।
চকলেট তো
ভাত খাবে এখন তুমি?
ভাত খাবো না, খাবো না ভাত।
ঠিক আছে না খা। কলকাতায় যাবি?
না।
এদিকে মাছটা ভাজা হয়ে গেল, মাছটা তুলে নেবো। আর একটু দিয়ে দিলাম সর্ষের তেল, এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা, দেবো গোটা জিরে। এদিকে ফোড়নটা হয়ে গেল। আর আমার না তেজপাতার গন্ধটা যে এত ভালো লাগে, ডাল ফোড়ন দিল না, আমার মনে হয় যে একটু তেজপাতা দিয়ে দিই, এত ভালো লাগে।
একটা চিংড়ি মাছ ভাজি করে দাও না মা।
দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো, একটু গোল্ডেন কালার হয়ে আসলো। এইবার এর মধ্যে দিয়ে দেবো নুন দিয়ে মেখে রাখা এই বাঁধাকপি। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম অল্প করে নুন, যেহেতু বাঁধাকপিটা যখন মেখেছিলাম তখনও নুন দিয়েছিলাম, তো ওই জন্যে অল্প করে নুন দিয়ে দিলাম। মনে হয় এই রান্নাটা একটু ঝাল হলেই ভালো হবে, তার জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা।
দাও না একটা চিংড়ি মাছ।
এবারে দিয়ে দেবো ঢাকা, হতে থাক।
মামার
মামার বাড়ি হঠাৎ করে দুপুরবেলা মামার বাড়ি যেতে ইচ্ছা করছে,
হ্যাঁ মামা যেতে ইচ্ছা করছে।
পরে কদিন পরে দেখি কি অবস্থা। অনেকটা ভাজা ভাজা টাইপের হয়েছে, যেহেতু এখানে কোনো মশলা যায়নি, আর নুন দিয়ে পুরো জলটা ফেলে দিয়েছিলাম, একটু ভাজা ভাজা হয়েছে। ভাজা ভাজা হলে দেখি স্বাদ লাগে বেশি। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কাজ হলো,
হ্যাঁ হ্যাঁ সেন্টারে এটা এটা চারটের মধ্যে,
ভালো এলো। আমার এটিএম লকেই থাক। উমা, আরেকজন গিয়ে উঠে গেছে।
এটা চারটের মধ্যে।
সাইকেল দেখলে আমার কবে আজ কালকে সাইকেল কিনা দিবা, সাইকেল কালকে কিনা দিবা।
এটাকে কি করবো?
ঢুকাও, এটা কি করবো মানে উঠছে।
আর কেন এত মেনটেন করাও না। ও ম্যাম টিয়া
টিয়া, বাহ কত সুন্দর টিয়া বসে আছে।
গামছা মুড়ি দিয়া।
কোথায় টিয়া, কোথায় কোথায়? এই যে
টাচ করো।
এই যে টিয়া, টিয়া একা থাকলেই হলো, এরকম ভাবে আওয়াজ করবে। ওই আরেকজন চলে আসলো, দেখেছো? একা থাকলে ডাকে।
তাই
হ্যাঁ, ওই যে দুইজন চলে আসলো, এবার খেলবে দুইজন, গল্প করবে। ওই দেখো, ওই দেখো খেলছে, দেখেছো?
ওরা একা থাকে
একা থাকতে পারে না, সঙ্গী চাই। ওই যে দে আবার ওই ডালে চলে গেলো, দেখো আবার ডাকছে, দেখেছো তো?
এই জন্যে
বাবা নিয়ে বেরিয়ে গেল, ওই সামনে একটু ঘুরে তবে আসবে, গাড়ি থেকে নামছে না। একটু আবদার না হলেই নয়, কারণ ও বলেছিল ওর সাথে ব্যাংকে যাবে, ওর বাবার সাথে। আমি বলেছি নিতে হবে না ঠান্ডার মধ্যে, আর হচ্ছে ওর যেহেতু গায়ে হাওয়া লাগবে তো তার জন্য বারণ করেছি। এদিকে রান্নাটাও হয়ে গেল। এর মধ্যে এখন দিয়ে দেব চিংড়ি মাছ। জন্য দিয়ে দিলাম গুড়, মিষ্টির জন্য দিয়ে দিলাম গুড়। এবার মিক্স করে দেবো। একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না।
আরো মজা মজা
রেডি হয়ে গেল। এবার লাস্ট ফিনিশিং দিয়ে দেবো ধনে পাতা কুচি।
তুমি তো বলেই দিয়েছো। চলো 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 চলো, আমি
এটা কিন্তু অনেকটা লাউয়ের মতনই লাগছে, যাই বলো। একটু রবিকে টেস্ট করতে দিই কেমন হয়েছে, ও বলতে পারবে।
বলো দেখি।
আমাদের জন্য দিল।
দেখো কেমন হয়েছে, দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদেরকে দিয়ে দাও চিংড়ি।
ফিডব্যাক।
হ্যাঁ, রিয়েল ফিডব্যাক, কোনো বেশি করে বলা বা সত্যি মিথ্যা ওরকমভাবে বলবে না, যা হবে সেটা। আমি কোনোদিনও করিনি। তুমি খেয়েছো চিংড়ি দিয়ে বাঁধাকপি?
চিংড়ির যা দাম
কি লাগতো?
যা হয়েছে, ভাত থাকলে হাত থালা ভাত বাড়ো, আর যদি ভাত না থাকে তাহলে এক হাঁড়ি ভাত চাপাও।
হুম হুম ভাত। তো সবারই বলো,
তুমি বলো।
তুমি বলো যে রান্না করবে কিনা ঘরে।
একদম সাধারণের আগে একটা অ বসিয়ে দিতে হবে শুধু, বাস।
ভালো হয়েছে খেতে, তোমরা বাড়িতে ট্রাই করবে। হ্যাঁ, হয়তো তোমরা অনেকে ট্রাই করেছো, এমন কোনো নতুনত্ব কিছু না, কিন্তু আমি যেহেতু প্রথম করলাম এই চিংড়ি দিয়ে বাঁধাকপি, তো আমার কাছে সত্যি দারুণ লাগছে। হ্যাঁ, এখন একটু ভাত খেয়ে নি। ওর বাবা বলছে মানে ওর খুব ভালো লেগেছে। ও কিন্তু সত্যি কথাই বলে, ভালো না হলেও বলে দেয়, ভালো হলেও বলে, ও মন গড়া কথা বলে না। এদিকে জানলা বন্ধ করছে, কারণ এই জানলাটা না বাইরের দিক দিয়ে বন্ধ করতে হয়, যেহেতু নেট দেওয়া আছে। ও একটু পরে টিউশন যাবে তো ওই জন্যে ওর যেগুলো যেগুলো কাজ সেগুলো করে নিচ্ছে। দরজা বন্ধ করা, তারপরে দরজাতে একটু ফাঁক থাকলে সেইখানে পাপোশ দিয়ে চাপা দিয়ে দেয়, এই যে জানলা বন্ধ করা, এগুলো হচ্ছে ওর ডিপার্টমেন্ট, ওই জন্য ওইগুলো করে তারপর টিউশন যাবে। তো চলো হ্যাঁ, একটু আমরা ভাত খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। হ্যাঁ, এদিকে নিয়ে নিলাম ভাত, নিয়ে নিলাম মিক্স শাক, একটা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিলাম বাঁধাকপি চিংড়ি দিয়ে।
একটু দাও।
দেখো একজন।
অল্প দাও। এই অনেকগুলো চিংড়ি আছে তো।
হ্যাঁ রয়েছে ডাল, আমি ডাল খাবো না। কেমন?
ভালো।
খাওয়া দাওয়া করলাম, এবার সোনাইকে টিউশন দিতে যাব। নতুন অধ্যায় শুরু সোনার আবার।
আমি যাচ্ছি টিউশন দিতে।
না তুমি বাবার কাছে যাও। আসলাম। সোনাই সোনাই কয়দিন, দুদিন কি তিন দিন গেছে ম্যামের কাছে। এবার ম্যামের হয়েছে পক্স, তো তার জন্যে অনেকটা দিন মাঝখানে গ্যাপ হয়ে গেছে, আর যাওয়া হয়নি। আর মেন যেটা হচ্ছে, আমি আর হয়তো অন্য ম্যাম বা স্যার পেয়ে যেতাম, কিন্তু এই ম্যামটা এত ভালো, আর কি বলো তো, সবারই প্রবলেম থাকতেই পারে, তাই না? এবার ওর স্কুলের এক্সাম সামনে চলে এসেছে, একটু ধরো টেনশনে তো আছি বলো। এবার স্যার ম্যাম যখন পড়া, কিন্তু কন্টিনিউ থাকে পড়াটা, একটু চাপ থাকে, তাই না? কিন্তু কয়দিন প্রায় অনেকটা দিন মাঝখানে প্রায় কুড়ি কুড়ি দিনের মতো, কুড়ি একুশ দিন বন্ধই ছিল। কিন্তু হয় না, ধৈর্যের ফল মিঠা। আর এই ম্যাম হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণে হচ্ছে কড়া, তো তার জন্যেই আরও বেশি ভাবলাম যে না, এই ম্যামকে আর এক্সচেঞ্জ করা যাবে না, খুব কড়া ম্যামটা। তো আর এখানকার মানে সবাই চেনে এই ম্যামকে, তো ওই জন্যেই আর ভাবলাম না, সবারই তো বিপদ আপদ থাকে, খারাপ ভালো নিয়েই তো আমরা, তো থাক ওয়েট করে যাই। আর কোনো একটা ভালো কিছু হতে গেলে দেখি অনেক বাধা আসে, কারণ ম্যাম অনেক আগে থেকেই পড়াতে, এদিকে চলে আয়।
এটা মনে হচ্ছে যে এটা সিমেন্ট সিমেন্ট দিয়ে গড়ে দিয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ এখানে কিছু একটা তোরণ ফোরন কিছু হবে, তো ম্যাম অনেক আগে থেকেই পড়াতো।
এটা
তার আগে হলো ছেলের পক্স, তো তার জন্য শোনাই যেতে পারছিল না। তারপর ম্যাম বললো যে হ্যাঁ ছেলে এখন ভালো আছে, এখন শুভ্রনীলকে যেতে। এবার মাত্র তিন দিন গেছে, আবার ম্যামের সেম অবস্থা। তো কি করা যাবে বলো?
তিন দিন না দুই দিন
দুই দিন গেছিস না? তো এই আর তিন দিনের দিন তো ফিরে আমরা চলে এলাম, তাই তো? তো ওই যে আবার এখন,
মনে হচ্ছে যে গাছের আঠা পড়ছে।
হ্যাঁ কিন্তু এই গাছগুলো দেখলাম যে কুল গাছ, একটাই দুঃখ, আশেপাশে কুল গাছ নেই।
আছে
কোথায়? ওই দিকে যেতে হবে, এইদিকে নেই। তো কুল গাছ থাকলে একটু কুড়িয়ে খেতাম। তো চলো হ্যাঁ সোনাকে দিয়ে আসি। মাথায় দেখো না তেল কেমনে দিয়েছে, এত তেল দিস কেন?
দুই রকমের তেল,
দুই রকমের তেল যাবে, না হয় চুল ভরে ভরে হবে, আর না হলে চুল সব যাবে, যে কোনো একটা হবে। দেখ কাগজ ফুল, এগুলোকে আমরা কাগজ ফুল বলি, দেখেছিস? না না পারিস না, কি সুন্দর।
একটা পারি না, একটা
দেখো মৌমাছির মৌমাছির মৌচাক মনে হয়, না এটা মনে হচ্ছে বলতা বা কারো ঘর হবে।
খাদ্য লাল চন্দন আর এমনি সাদা চন্দন মধ্যে পার্থক্য কি?
দুটোই আলাদা আলাদা গাছ। আমের মুকুলে চলে এসেছে, ভরা গাছ। আর এই সামনের বাড়িটা চলো দেখাই, খুব সুন্দর ফুলের বাগান, কি সুন্দর বাড়িতে গাছ দিয়ে ভরা।
কে দেখবে? তো কলা। ও এটা কি ওই দিকটা বাড়ি না তো যে ভিডিও করতে পারবো।
পারবি যেতে? দাঁড়া দাঁড়া আমি একটু যাই। এটা খেলছে বিকেলবেলা। ঠিকঠাক পড়বি, ঠিক আছে? সাবধানে। এদিকে সূর্য অস্ত যাচ্ছে, বিকেল হয়ে গেছে, এখন বিকেল বাজে সাড়ে চারটে। কি ভালো লাগছে না বলো? যদি এই তারগুলো না থাকতো আরো ভালো লাগতো। সোনাই আর আমার নতুন অধ্যায় আবার শুরু হলো। আর আর এগুলো হচ্ছে পার্ট অফ লাইফ, এগুলো না থাকলেও ভালো লাগে না, তাই না? টিউশন যাবে, আসবে, ঘরে পড়বে, স্কুল যাবে, এগুলোই তো। আর কি বলে, তো চলো সোনাইকে দিয়ে দিলাম, এবার যাচ্ছি বাড়িতে। আবার পুপাইয়ের ম্যাম আসবে। আমার বাবা খোল, বাপরে বাপ। ঠিক আছে এবার ঢুকবো। কি সুন্দর খুলে দিল। আসো, ঘরের জামা পরে বেরিয়ে গেলাম। অ্যাকচুয়ালি সোনা পুপাইয়ের ম্যাম চলে এসেছে, তো পুপাই ম্যামের কাছে পড়ছে। আমাদের সে বললাম না গতকালের কোনো কিছু কেনাকাটা হয়নি, তো তার জন্যেই বেরোলাম একটু কেনাকাটা করতে। তো চলো হ্যাঁ, তাড়াহুড়ো করে বেরোলাম, এবার তাড়াহুড়ো করে যা পাই তাই কিনে নিয়ে আসবো। আমি তো প্রথম ভেবেছিলাম আজকে বেরোতে পারবো না, কারণ পুপাইকে এরকম রেখে তো বেরোয়নি। সোনাই অভ্যাস আছে, কলকাতায় থাকতে সোনাই ম্যামের কাছে থাকতো, আমি এদিক ওদিক বেরিয়ে যেতাম, মানে যদি কাজ থাকতো। কিন্তু পুপাই তো বেরোয়নি, ওই জন্য ভয় পাচ্ছিলাম যে পুপাই কাঁদবে কিনা, কিন্তু না, ও অনেক কিছু অপশান দিয়ে দিল, কন্ডিশন যে আমার জন্য এই আনবে সেই আনবে। আমরা বললাম আচ্ছা ঠিক আছে আনবো, তো ওই বলে ও পড়ছে, আর কোনো প্রবলেম কিছু করেনি। ফুল গাছ, হ্যাঁ ফুল, কিন্তু কুল নাই একটাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আছে।
ও আছে উপরে, আছে উপরে।
তোমার মতো পাবলিক এখনো হাতে পড়েনি, তাই গাছটাই বুকের মধ্যে ঢুকিয়ে নিল।
আর ঝাঁকি দিলেই তো মরে কত কুল।
এখন দিবা ঝাঁকি দেবা?
না দরকার নাই, মেন রাস্তার উপর ইজ্জত শেষ হয়ে যাবে।
মানুষ মানুষ যেটুকুতে হাত পেয়েছে, তুমি তুমি গাড়ির ওপর দাঁড়িয়ে তার চেয়ে বেশি নাগাল পাবে।
হ্যাঁ ও দুটো
তুমি ট্রাই করো।
দরকার নাই, কিনে খাবো তাতে ভালো। আর গাছের থেকে পাড়া একটা অন্যরকম ফুর্তি। যখন ছোটবেলা মা ওই থাকে থাকে জামা পরিয়ে দিত, উপরে যে থাকতে থাকতো কোমর থেকে, ওই থাকের মধ্যে কুল চুরি করতাম।
বাংলায় বলো না, চুরি করে খেতে
মামার বাড়ি গেলে, হ্যাঁ মামার বাড়ি আমাদের গ্রুপ ছিল তিন চারজন, ওই তিন চারজন ভাত টাত খাওয়া হয়ে যেত দুপুরে চলে আসতো। আর আমি তো ঘুরতে যেতাম মামার বাড়িতে, টুম্পা চল, আর সেই দৌড়, তখন সবাই ঘুমিয়ে থাকে না, হ্যাঁ তখন কুল চুরি করতাম।
চুরি চুরি করে বা চলের পর বাদ দিচ্ছ কেন? বা
হ্যাঁ, তারপরে সেই হাতে তো তখন আর পলিথিন নেই, কিছু নেই, বাচ্চা মানুষ, তখন ওই ইয়ের মধ্যে জামার মধ্যে ওই থাক যেটা থাকে না, ওই একটা থাকের মধ্যে ইয়ে করে পুটলি করে দৌড়ে চলে আসতাম। তো চলো হ্যাঁ একটু বাজারে যাই। আর এখন আসলাম আশিস মার্কেটে, বাড়ির কাছেই তো, সেই আশিস মার্কেট থেকেই নিয়ে নেবো।
টাকা বেশি বলছো
এবার মার্কেট খোলা আছে কি না সেটা হচ্ছে ব্যাপার, খোলা থাকবে? করো গাড়ি সাইড করে দাও, বেগুন নিয়ে নেবো। দেখো তো ভালো হবে বেগুনগুলো, ভারী ভারী। চারটে দিয়েছে, চারটেতে এক কিলো হয়ে গেল। বাজার করতে করতে এখন ইয়ে হয়েছে।
আর কি
পালং শাক, পালং শাক কত?
না তো দেখো
হুম, মেন চাল বারবারন্ত, ওই জন্য চাল নিতে হলো।
ও পাঁচ কিলো ওই পঞ্চাশ করে তো লাগাবো,
এতদিন কলকাতার চাল চললো বলো, এক মাস কষ্ট করে এনেছিলে।
এক মাস পুরো চললো।
হুম, এখন এই প্রথম এখান থেকে চাল কেনা হলো।
তাহলে তো পঞ্চাশ করে হচ্ছে তো।
পনির নেওয়া হচ্ছে
আমাদের পুরো ভর্তি, আমাদের যখনই আসবেন এরকম ভর্তি।
পুপাইয়ের জন্য, পুপাইয়ের আবদার, বলেছে কলা নিয়ে আসবে।
ভেঙে দিতে হবে না, এমনি দিয়ে দিন না, ওখান থেকে সরাসরি যেগুলো খান না দিয়ে দিন।
চলো এখান থেকে নিয়ে নেবো সিঙ্গারা। হ্যাঁ তো হচ্ছে না নাকি আজকে?
ওই গাড়ি নিয়ে গেছিলাম রাত্রে।
হ্যাঁ চাটনি দিয়ে দাও। চাটনি, হ্যাঁ চাটনি দারুণ।
এই আপনার এখানে চাটনির স্বাদ পেয়ে গেছি।
ওরা একা রয়েছে না, সোনাইকে আবার আনতে হবে। চলো চলে আসো। এই দোকান, হ্যাঁ হ্যাঁ ভালো লাগেনি।
কালার দিয়েছে জানো, আলুতে কালার মেরেছে।
হ্যাঁ এই দোকানের মিষ্টি সিঙ্গারা দারুণ। ওই বাজারের মধ্যে একটা ছিল, তো সেখান থেকে পনির নেওয়া হলো। আমি বললাম না সিঙ্গারাটা এই দোকান থেকেই নাও, একদিন খেয়েছিলাম না দারুণ, তো এখান থেকে এসে নিয়ে গেলাম।
মানে
হ্যাঁ সাথে সাথে বানায়, খেতেও টেস্ট, বানায় তো সব দোকানে।
আসলে আসলে ব্যাপারটা কি বলতো, মানে মুখে স্বাদ বসে যাওয়ার ব্যাপারটা তুমি তার প্রমাণ দিলে পুরো একদম।
হ্যাঁ ওইটাই ওইটাই হচ্ছে ব্যাপার, ওইটাই। বাজার হয়ে গেল, এবার বেরিয়ে যাচ্ছি। সিঙ্গারাগুলো নিয়েছো তো?
কোথায় সিঙ্গা নিয়েছি, কোথায় সিঙ্গা নিয়েছি?
নিয়েছো তো?
আমি ঠিকই নিয়েছি, সিঙ্গা কোথায় দিয়েছি।
ওর একটা স্বভাব আছে কি বলতো, দোকান থেকে কিছু নিয়ে না টাকা দেবে, ঠিক আছে, টাকা দিয়ে একটা দুটো গল্প করবে, সব দোকানে গিয়ে গল্প করবে কেমন কি দোকানে কি, মানে এইসব যেগুলো হয় খুচকাচ, গল্প করে সুন্দর করে বেরিয়ে চলে আসে। এটা হচ্ছে ধর্ম। একবার কত বড় মেলাতে, পাটুলিতে মেলাতে গিয়ে কত ধরনের পিঠা হয়েছিল, পিঠা কিনেছে, মালপোয়া টালপোয়া থেকে শুরু করে অনেক কিছু কিনেছে, কিনে টিনে টাকা দিয়েছে, বলছে যে দাদা আপনারা কোথা থেকে আসেন, এই সেই বাড়ি কোথায়। গল্প করতে গিয়ে কি করেছে, ওইগুলো ভুলে দিয়ে চলে এসেছে। এবার ঘরে এসেছে, এসে বলছে মুন্না বার করো। তখন আমাদের মারাও এসেছিল, ওই দিক দিয়ে যেতে হবে না।
শুধু তাহলে এতে এদের শুধু কুফলই দেখলে, এতে সুফল বুঝতে পারলে নাকি?
হ্যাঁ বলছে না পিঠাগুলো এগুলো বার করো খাই, কোথায় খুঁজে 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 আর পাই না। ওই তারপরে বুঝলাম যে না সব রেখে দিয়ে চলে এসেছে।
বলছি এর সুফলটা বুঝতে পারলে না?
কি সুফল মানে কি অন্যটা খাবে?
এর সুফল হচ্ছে মালটা যখন আবার আমি আনতে যাব, তখন সেই ভদ্রলোকের সাথে আমার একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়ে যাবে।
হ্যাঁ হইছে হইছে, মেলাতে তুমি আনতে যাইবা, তোমার আবার খুঁজবো।
হ্যাঁ, এটা তুমি শুধু ভুলে যাওয়াটাই ভাবছো, এটার জন্য একটা সম্পর্ক তৈরি হচ্ছে, সে যে মনে রাখবে আমাকে সে ব্যাপারটা।
হ হ মেলা থেকে জিনিস রেখে এসেছে, হ্যাঁ মনে রাখবে। হ্যাঁ এ এটাও ঠিক আছে, ভালো কথা, ঠিক আছে তুমি তাই করো তাহলে, সবাই তোমার মনে রাখবো।
তবে সব কিছুর একটা
তো এই আর তো যাকে অনেক কিছু নেওয়া হয়ে গেল, আর এগুলো সবটা ইমার্জেন্সি ছিল।
একটা তো সিস্টেম তৈরি করতে হবে। তাই
তো চলো হ্যাঁ এবার বাড়ি যাওয়া যাক। সোনার ওইদিকে টাইম হয়ে গেছে, পুপার ওইদিকে ম্যাম রয়েছে বলে আমরা চলে আসলাম। কিনা এই দেখো আমার সাথে এই ব্যাগ রয়েছে, নিতে পারতাম, অসুবিধা হয়ে যায়। হয়ে হচ্ছে পুপারটা নিয়ে নাও, চলো। পুপাই খুব ইয়ে দিয়ে দাও, ম্যামকে দাও, হচ্ছে আকার দিয়ে দাও।
বাঘ কতদিন বাঁচে?
পুপাই এদিকে হোমওয়ার্ক চলছে,
কুড়ি থেকে ছাব্বিশ বছর।
এগুলো হচ্ছে সব পুপাইয়ের বই দেখো, এই জন্য লিখ।
জলদি কর সবাই, জলদি দে। বল, এখানে বল।
এদিকে এদিকে সময় পড়ছে। এখন আমি যাচ্ছি রাতের খাবার করতে। খাবার বলতে সবকিছু রান্না আছে, শুধু রুটিটা করবো।
কে করেছিল এটা?
রুটিটা আটা মাখা ছিল। এখন বাজে কটা জানো, অনেক লেট হয়ে গেছে আজকে। একটু পড়া নিয়ে বসলাম তো, সাড়ে নটা বাজে। সোনা রুটি হয়ে গেল। আমাদের ডিনার রেডি। এদিকে বাঁধাকপি, আর এদিকে রুটি, এদিকে মিষ্টি। তো চলো হ্যাঁ আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খেতে বসে গেছে, এবার এবার আমরা আমিও খেতে বসবো, তারপর শুতে হবে।
গুগলি দিয়েছে। চলো জয় তারা, বলো জয় তারা।
আবার সেই সকাল সাড়ে চারটে উঠতে হবে, যেহেতু আবার আগামীকাল থেকে ওদের স্কুল স্টার্ট। তো চলো আজকের জন্য আসছি।
নতুন দিনের,
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।
নতুন দিনের।
নমস্কার।